কি খেলে মানুষের চামড়ার উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান আপেল, কিশমিশ, কাজু, কলা। এর সঠিক উত্তরটি হবে কিশমিশ। কোন প্রাণীর চোখ থাকে না? অপশান কচ্ছপ, মাছি, কেঁচো, সাপ। এর সঠিক উত্তরটি হবে কেঁচো। সাপ এবং মই খেলাটি কোন দেশ আবিষ্কার করেছিল? অপশান পাকিস্তান, নেপাল, বাংলাদেশ, ভারত। এর সঠিক উত্তরটি হবে ভারত। কোন দেশে সবচেয়ে বেশি মোটা মানুষ আছে? অপশান চীন, আমেরিকা, ভারত, ব্রাজিল। এর সঠিক উত্তরটি হবে আমেরিকা। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মাছ কোনটি? অপশান ইলিশ, শিং, গোল্ডেন স্ন্যাপার, প্লাটিনাম আরওয়ানা। এর সঠিক উত্তরটি হবে প্লাটিনাম আরওয়ানা। ওকে শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অপশান ইংরেজি, গ্রিক, পর্তুগিজ, স্প্যানিশ। এর সঠিক উত্তরটি হবে গ্রিক। স্যামসাং কোন দেশের কোম্পানি? অপশান দক্ষিণ কোরিয়া, সুইডেন, ফিনল্যান্ড, ইতালি। এর সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। কোন দেশে বর্গাকার তরমুজ পাওয়া যায়? Option Poland, Japan, Cambodia, Armenia. এর সঠিক উত্তরটি হবে জাপান। ট্রাফিক জ্যামে ওয়ার্ল্ড রেকর্ড কোন দেশ গড়েছে? অপশান ভারত, আমেরিকা, চীন, রাশিয়া। এর সঠিক উত্তরটি হবে চীন। বিবাহের অনুষ্ঠানে চুম্বন এই প্রথাটি কোন দেশ থেকে এসেছে? Option Hungary, Greece, Chile, Rome. এর সঠিক উত্তরটি হবে রোম। কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? অপশান সিঙ্গাপুর, উত্তর কোরিয়া, নিউজিল্যান্ড, ভুটান। এর সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর।